বন্ধুরা, আপনারা সবাই বললেন যে গ্রামের এই সমস্যা ও সমস্যা সব শহরে যাইতে হবে। আমি আজকে আপনাদের গ্রামের মজা দেখাই। এই যে আমি ঘুরে বেড়াই, আম টাম পেড়ে আসতেছি, জাস্ট খাবেন আর বলবেন ওয়াও, ও এখানেও আছে, এখানেও দোয়া আছে। এই জিনিসগুলো আসলে আপনাদের কোনো সময় বোঝাইতে পারবো না আমি, তো আমি আমার লাইফে স্যাটিসফাইড।
এই গ্রামের গল্পের নতুন একটা ভিডিওতে আপনারা সবাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আর দোয়া করে আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। তো আজকের ভিডিওতে আসলে কিছু কাজ আছে, ভাবলাম এগুলো দেখাই। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এটা সেই গত কয়েক পর্ব আগের ভিডিও, সেই নেট দিছিলাম হিমসাগর গাছের নিচে। তো সেই নেটটা আজকে খুলতে হবে। খুলে এই ওখানে আমার মালদায় গাছ আছে, ফজলি গাছ যেটা বলে, তো ফজলি গাছে দিতে হবে। আর যদি সম্ভব হয় তো আমি চেষ্টা করবো আজকে গন্ধরাজ ফুলের কলম, মানে কলম বলতে আপনার হচ্ছে চারা দেওয়ার জন্য কাটিং করে। তো দেখি চেষ্টা করবো আপনাদের মধ্যে শেয়ার করার জন্য। আমার কিছু ফ্রেন্ড সার্কেল ভাগ্নে টাগ্নে যে চাইছে কিছু গন্ধরাজ ফুলের চারা দরকার, আমরা সবাই বাসায় লাগাই, দেখতে ভালো লাগে। তো এই হচ্ছে অবস্থা। আর আপাতত গাছের যা আম ছিল সব আপাতত শেষ, গাছে আর সেরকম আম নেই। এই গাছের মাথায় কিছু আম আছে, একদম মাথায়, আসলে খুঁজে পাওয়া টাফ। অল্প অল্প দু চারটা আম আছে জায়গায় জায়গায়। তো এগুলো আজকে পেড়ে, এই নেটটা অনেক বড় নেট, 60 হাত বাই মানে 20 হাত বাই 60 হাত লম্বা নেট। তো এই নেটটা এখন মোটামুটি গুছাই নিয়ে ওই কাছে ভাঁজ করে দিয়ে দিবানে, এখন দেখা যাক কি হয়। আর এই যে আমাদের কলার আপডেট, কলা, সেই কলা, এই দেখেন অবস্থা, বেশ ভালোই আছে। ওই একটা হয়েছে, এই যে একটা হয়েছে, সুন্দর সুন্দর কলা হয়েছে। তো বন্ধুরা চলেন আমরা তাহলে যাই। অতিরিক্ত মশা হয়েছে বৃষ্টি হয়ে, এই দেখেন মাথার উপরে একটা কলা। চলুন বন্ধুরা যাওয়া যাক।
বন্ধুরা চলে আসলাম অনেকদিন পর, মানে বাগানের শেষ আম সংগ্রহ করার জন্য। এই দেখেন আমার হাঁসের ছাও পুকুরে ঘুরে বেড়াচ্ছে সকাল করে। বাজে এখন 8:30, এখনো বাজে না, 8টা মনে হয় 12 বাজে, এখনই ছাইড়ে দেওয়া হয়েছে। খুব খেলা করে বেড়ায় পুকুরে। তো এটা তো সেই রত্না, এটা পার হয়ে যায়।
আজকে আমাদের হাড়ি ভাঙা, অর্থাৎ মানে হিমসাগরের সাথে টক্কর দিয়ে মিষ্টি আম, এত পরিমাণ মিষ্টি হয়। তা এখনও কুটায় যে রাখাই রয়েছে, আমি এক বালতি পাড়ে নিয়ে গেছে আব্বু, বাদ বাকি পারবো। এই যে এই গাছটা খুব একটা বেশি হয়তো নাই, বাট যেগুলো সব পাড়ি ফেলা দিতে হবে। এই যেগুলো মূলত অতিরিক্ত বৃষ্টির জন্য পোকা লেগে যাচ্ছে। তো আমি পেরে নিই আপনাদের দেখাচ্ছি আমগুলো কেমন বা দেখতে কেমন, খাইতে কেমন, সব রকমই দেখানোর চেষ্টা করব। তো চলুন আম পাড়া যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বাগানে বসে বাতাস খাচ্ছি। তো গাছের আম পাড়তে হবে, শেষ মোটামুটি এই সিজন শেষ আমের। তো চলুন দেখাই কোন কোন আম পারবো।
এই যে এই গাছের আমটা পাড়তে হবে আজকে। মোটামুটি মানে যেগুলো বাদ আছে আর কি, যেখানে কিছু বাদ আছে উপরে আছে, এই আমটা পারবো। আর ওইদিকে ওই গাছটা, ওই মল্লিকা গাছ, ওই গাছের আমটা পারবো।
তো চলেন দেখা হচ্ছে আম পাড়ার এখানে আম পেড়ে। বন্ধুরা, এই আমগুলো এখন ঘরে দিয়ে আসি, আর একবার পাড়তে হবে। আর অল্প কিছু আছে ওই উপরের দিকে, ওইগুলো পারলে পারে মোটামুটি শেষ। তো চলুন যাই, এগুলো রেখে আসি।
বন্ধুরা, এই যে এই সেট আম পারলাম, আরও পারবো, যাচ্ছি পারতে। এক ডিশ আনলাম। তো প্রশ্ন থাকতে পারে বোটা রয়েছে কেন? আসলে বোটা দেওয়া হচ্ছে এই জন্য যাতে পাক একটু লেট করে, কারণ সব একবার পেকে গেলে বেচা বিক্রিতে একটু ঝামেলা হয় বা অথবা পাঠাইতে ঝামেলা হয়। এই জন্য কিছু কাঁচা কিছু পাকা দিয়ে দিলে সুন্দর যাবে। তো চলুন আমার কাছের ওখানে যাই।
আমাদের মালদায় গাছের আম পাড়া শেষ, এখন আসলাম মল্লিকায় আম পাড়তে। এখানে যে আমগুলো আছে পেড়ে নিয়ে যাই, তাহলে মোটামুটি এই বছরের আম পাড়া শেষ। বেশ ভালোই সাইজ, এই যে চেহারাটুক দেখছেন, এরকম ধরে এগুলো ভেঙে আমার রেখে দিতে হবে। এই পাশে যে পাট ক্ষেত বাঙালির, যাই হোক তো বন্ধুরা, আমগুলো পাড়িয়ে নি, তারপর আপনারা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কাশি নিয়ে চলে আসছি কাঁঠালতলার তলে কাঁঠাল কাটতে। তো চলেন পাকা কাঁঠাল দেখা যাক। আমি বিকাল করে হাঁটতে বেরিয়েছিলাম, চা খেয়ে এসে ভাবলাম মোল্লার দোকান থেকে যে একটু কাঁঠাল দেখে যাই কি অবস্থা, দেখা হয় না। এটা কাঁচা, এটাও কাঁচা, এটা পাকা। তো চলুন এই কাঁঠালটা নাবায়নি।
বন্ধুরা, আপনারা সবাই বললেন যে গ্রামের এই সমস্যা সব শহরে যাইতে হবে। আমি আজকে আপনাদের গ্রামের মজা দেখাই। এই যে আমি ঘুরে বেড়াই, আমটাম পেড়ে আসতেছি, এসে এই যে আমার মা দেখেন সুন্দর করে ঢেকে রাখছে, দেখাই কি বানায় রাখছে। এই দেখেন আম সত্ত্ব বানায় রেখে দিছে, ঠিক আছে। তো আমি জাস্ট কি করছি, কাজের ফাঁকে টুকটুক করে আসছি, এসে এই যে এরকম নিয়ে একটু খাচ্ছি গরম গরম, খায় আবার এই যে রেখে দিচ্ছি। এই যে মজাগুলো, এই মজা কি আপনারা শহরে থেকে পাবেন? এই যে আম সত্ত্ব এই এক জায়গায় আমি ঢেকে দিই। হাইজিনিক খাবার, আমরা কোনো সময় ওই অতিরিক্ত ময়লা পড়া খাবার টাবার খাই না গ্রামের লোকজন। আপনারা শহরের মানুষ, আপনারা খাইতেই পারেন। এই দেখেন এখানেও রেডি। আহা, এইসব জিনিসগুলো কি আপনারা কোনো সময় পাবেন? এখানে তাফাল ভরা, জাস্ট খাবেন আর বলবেন ওয়াও। ও এখানেও আছে, এখানেও দেওয়া আছে। এই জিনিসগুলো আসলে আপনাদের কোনো সময় বোঝাইতে পারবো না আমি, তো আমি আমার লাইফে স্যাটিসফাইড।